আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি এই যে দেখুন এনএফসিতে এই যে ফ্রাই হচ্ছে N F C, এই যে এনএফসিতে আমরা ভাই ব্রাদার চাচা মিলে কয়েকজন হঠাৎ করেই আজকে আসলাম। এই যে দেখুন এনএফসিতে অনেক কাস্টমার আছে। N F C এই যে আগের থেকেই বেশ কিছু কাস্টমার কিন্তু আছে। এই যে টুটুল মামুরা তার ছেলের জন্মদিন উপলক্ষে স্ত্রীকে নিয়ে আসছিল, তার ছেলে এবং স্ত্রীকে। এখন আমরা এনএফসির এই এসে বসবো, যে বসে গেছে অনেকেই। যে আমাদের ইরশাদ খান সুমন আসছে আমাদের দেখে, ডালিম খান আছে, হাবিব খান আছে, পলাশ খান, এখানে আছে জাহাঙ্গীর খান, শরণ খান, ওই পাশে আছে রাকিব খান। আরও এখানে এনএফসিতে অনেক সুন্দর সুন্দর খাবার হয়। এই যে দেখুন ইরশাদ খান, এই যে সুমন সহ, এই যে আমি অ্যাডভোকেট আহসান হাবিব খান সোহেল, আরও আরও দুই চারজন আসার কথা এখনও আসেনি, যেরকম মিলন খান, আমাদের ইন্তাজ শেখকে পাওয়া যাচ্ছে না, ওই যে ইন্তাজ শেখ চলে আসছে, ইন্তাজ শেখ। তারপরে জাহাঙ্গীর খান আছে, এরপরে আরও আছে এই যে আমাদের ছাত্রনেতা পলাশ খান, রাকিব খান, জাহাঙ্গীর খান, ওই যে আমাদের আমাদের রজব খান আছে, রিপন খান, সুমন, হরে কৃষ্ণ সুমন, সাংবাদিক, staff reporter staff reporter Suman. আমাদের আমরা আমাদের পলাশ খান যে অর্ডার দিয়ে আসছে, আমি আমাদের এই মতো অর্ডার দিয়ে আসছে হলো মোট সম্ভবত পনেরো ষোলো প্লেট, তার মধ্যে হলো আছে হলো গ্রিল গ্রিল এবং নানের অর্ডার আছে সম্ভবত চারটে আছে হলো মোরগ পোলাও, এনাদার আর সবগুলোই গ্রিল এবং নানের অর্ডার। চারটে মোরগ পোলাও বাদ দিলে প্রায় প্রায় হলো বারো বারোটা গ্রিল এবং নানে নানের অর্ডার। আমাদের মিলন খান সিরিয়ালে আছে, মিলন খান আসবে কিছুক্ষণ পরেই। সে বলছে ওই অর্ডার দিয়ে আমরা বসে আছি, সে বলছে ওই খাবার দিতে দিতেই সে চলে আসবে। আর আসবে ইরশাদ খানের ভুসুম শিহাবুদ্দিন বিশ্বাস।
বাইক নিয়ে আমাদের। যাই হোক, এই N.F.C. মোহাম্মদপুরের বেশ নাম করা একটা রেস্টুরেন্ট, যেখানে বিশেষ করে ফাস্ট ফুড বা ওই মোরগ পোলাও বা গ্রিল এটা বেশ উন্নত। এবং এদের আমি বিশেষ করে সবচেয়ে মজার লাগে তাদের মেয়োনিজটা মোটামুটি বেশ শহরে কায়দায় অনেক বেশ সুন্দর করে টেস্টি করে বানায় এবং মেয়োনিজটা খুব টেস্টি হয়। এই যে আমি সোহেল খান, এই যে পলাশ খান ঘুরে আসছে আমার পাশে এসে পড়ছে। এখানে এই যে ইমতাজ ইমতিয়াজ শেখ রিমাজে বসে পড়ছে। বন্ধুরা, আসলে এই যে মোহাম্মদপুরের এনএফসিতে এনএফসিতে অনেকেই শখ করে আসে, শখ শৌখিন একটা খাবারের রেস্টুরেন্ট। দেখেন খুব সুন্দর করে সাজানো গোছানো, তাদের গেট আপগুলোও খুব সুন্দর, মানে সাজানোটাগুলোও খুব দারুণ। বেসিক্যালি এদের স্টাফগুলোও বেশ, তাদের স্টাফগুলোরও পরিপাটি এবং তাদের পোশাক পরিচ্ছদ এনএফসির থেকে দেওয়া। আপনার এখানের যারা অন্যান্যরা আছে সহযোগী, তারাও অনেক আন্তরিক। এখানে খাবারের মান অনুযায়ী দাম আমার কাছে খুব একটা বেশি মনে হয় না। এখানে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস সব কিছুই খুব কম বেশি পাওয়া যায়, আরও অনেক প্রকার খাবার এখানে পাওয়া যায়। তা যাই হোক, মোটামুটি মুখরোচক ফাস্টফুডগুলো এখানে খেতে হলে আসবেন আপনারা, বিশেষ করে গ্রিল, মোরগ পোলাও বা তেহেরি বিরিয়ানি, এই ধরনের খাবার, ফালুদা, লাচ্ছি, এগুলো যদি আপনি খেতে চান মোহাম্মদপুর এনএফসিতে আসবেন। এনএফসির ঠিকানা, এই যে আমাদের খাবার চলে আসছে, এই যে দেখেন আমার কত বড় একটা পিস দিয়েছে গ্রিলের, মনে হয় কমসে কম এক পোয়া খানিক হবে, বেশি ছাড়া কম না, এক পোয়া না আধা কেজি হবে প্রায়। আমার কাছে মনে হচ্ছে বেশ বড় আকারের। দাম কিন্তু এই যে প্রায় আধা কেজি ওজনের, আধা কেজি না হলে এক পোয়া কমসে কম ওজন হবে, এক পোয়ার বেশি হতে পারে, এক পোয়া ওজন এর একটাই মাত্র আমাদের কাছ থেকে একশো বিশ টাকা করে কিনেছে, আর নানের তিরিশ টাকা করে। মোটামুটি খাবারের মান অনুযায়ী অনেক সাশ্রয়ী এবং অনেক সুন্দর। এবং আমাদের কাছ থেকেও, বিশেষ করে আমার কাছ থেকে একটু সম্মানের দিক দিয়ে খেয়াল করে কমও নিয়ে থাকে তারা। এই যে দেখুন আমাদের সকলের গ্রিল এবং নান চলে আসছে। ওইদিকে আমাদের পলাশ খান সহ আরও মোট চারজন, ওরা মোরাক মোলক মোরগ পোলাও খাবে। পলাশ খান, হাবিব খান, শরণ খান, শরণ খান এবং আমাদের ইমতিয়াজ খান, এরা পেটুক ধরনের, সম্ভবত খাদক শ্রেণীর, এরা এই রাইসই খাবে। আর আমরা আমরাও দু একজন আছে খাদক শ্রেণীর। আমার এখন বয়স হয়ে গেছে, সে কারণে আর খুব একটা খেতে পারি না। এর আগে দাওয়াত দিলেও খেয়ে মনে হতো যে আরও খাই। এখন বয়স একটু হলেও ভাটির দিকে হওয়ার কারণে, যেহেতু আমার বয়স চল্লিশ ঊর্ধ্ব, প্রায় আটচল্লিশ, সে কারণে বয়সের কারণেও ওই পেটে হজম করতে পারে না, চাপ আসে, গ্যাস আছে। এই যে দেখেন খাবার চলে আসছে, মোরগ পোলাও আর আমাদের নান এবং গ্রিল। আমরা সকল ভাই ব্রাদার মিলে খাওয়া শুরু করে দিয়েছি। সব সর্বোপরি কথা হলো এই যে এদের গ্রিলটা বলেন, নানটা এবং বিশেষ করে মিউনিসটা এত সুস্বাদু ছিল। ও তার সাথে সালাদ দিয়েছিল। আমরা পরবর্তীতে পানি অনেক, বেশ কয়েক বোতল পানি নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস সব, মোটামুটি খাবারটা অনেক সুন্দর ছিল। এই যে মিলন, আমাদের মিলন খান চলে আসছে। মিলন খানের খাবার হতে হতে চলে আসার কথা, যেহেতু খান বংশের আমাদের আপনারা টের পাইছেন, এর মধ্যে মোট ষোলো সতেরো জন লোকের মধ্যে প্রায় তেরো চোদ্দো জনই প্রায় খান খান। তো এই খানরা আসলে আমরা একটু খাদক শ্রেণীর আছি বলতে পারেন। তা আমাদের এই খাওয়া আমরা খেয়েছি, আপনারা আপনারাও খায় খেয়ে ছবি ভিডিও দিবেন, আমরা এই প্রত্যাশা করব। আমাদের কাছে আবার বলবেন না যে ভাই আমারে খাওয়ানো মুক্তমান। যাই হোক, সর্বোপরি সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। সকলেই ভালো থাকবেন। এই যে দেখেন কত বড় পিস ছিল। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।